এটা হচ্ছে GearUp-এর একটা লাইট, নতুন সংযোজন। আপনারা যারা ট্যুর বা ট্রাভেল করেন তারা অনেক রিকোয়েস্ট করেছিলেন। আচ্ছা, লাইটটাকে বন্ধ করে দিয়ে আপনাদেরকে একটু দেখাই এটার ফিচার কি কি আছে। তো এটার এই হচ্ছে লাইট, এইটা মেইনলি লাইট। লাইটটা কিন্তু খুবই ছোট, দুই থেকে তিন তিন ইঞ্চি সমান হবে লাইটটা। এটাতে অনেকগুলো ফিচার দেওয়া হয়েছে। এটা হচ্ছে একটা সার্ভাইভাল টুলস, যেমন এখানে কাটার আছে, আপনারা যদি খেয়াল করে দেখেন সিট বেল্ট কাটার। অনেক সময় কার অ্যাক্সিডেন্টের সময় দেখা যায় যে সিট বেল্টে অনেকে আটকে পড়ে যান, তো সিট বেল্ট কাটার বা যে কোনো কিছু আপনার রোপ টোপ কাটতে পারবেন। এখানে একটা হ্যাঙ্গার আছে, ব্যাগের যে কোনো জায়গায় আপনারা ঝুলাতে পারবেন, পকেটে আপনারা ঝুলাতে পারবেন। এখানে দুটো বাটন দেখতে পাচ্ছি, একটা বাটন দিয়ে আপনার লাইট কন্ট্রোল করতে পারবেন। এখানে অনেকগুলো ওয়ার্ম টোন, কুল টোন আছে, আবার রেড লাইট আছে, এটা কিন্তু খুব ইন্টারেস্টিং, অনেক দূর থেকে এটা দেখা যাবে। আবার এসওএস লাইটও আপনারা এটাতে পাচ্ছেন। অলরাইট, আরেকটা বাটন আছে, এই যে আমরা দেখতে পাচ্ছি। এই বাটনটা কি কাজে আসে দেখেন, এটার এই পার্টটা ওপেন করা যায়। এই পার্টটা যদি আমরা একটু ওপেন করি, এখানে আরেকটা পার্ট চলে আসবে। এটা অনেকে দেখে বুঝতে পারতেছেন জিনিসটা কি। তো আমরা নিচের বাটনটা যদি প্রেস করে ধরে রাখি, দেখেন এখানে কিন্তু এই যে একটা হিটার জ্বলে উঠলো। সো এটা দিয়ে আপনি যে কোনো কিছু আপনারা আগুন ধরাতে পারবেন। সো একটা লাইটারের কাজও কিন্তু এটা করবে। এছাড়া এখানে আপনার স্ক্রুড্রাইভার পাচ্ছেন, দেখেন ইউনিভার্সাল স্ক্রুড্রাইভার আছে, যেগুলো দিয়ে সবকিছু আপনার টাইট করতে পারবেন এই উপরের পার্টে বসিয়ে, এটাকে যেখানে বসাতে হয়। আচ্ছা, এটা তো গেল। এখানে একটা হুইসেল আছে, আমি একটু বাজিয়ে দেখাই যে একটা হুইসেল আছে, এই যে একটা হুইসেল দেখতে পাচ্ছেন।